আসসালামু আলাইকুম সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ কর্নার থেকে আমি জাকির আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি আট পিসের বেবি কম্বো সেট নিয়ে। এই কম্বো সেটে থাকছে দুইটি কাঁটা চামিচ, একটি টি চামিচ এবং আপনার একটি বাটি। বাটিটা ফুল সিলিকন হওয়ায় এবং নিচে স্কিপ থাকায় খুব সহজে আটকে থাকে, এটা স্লিপ কাটার কোনো ভয় নেই এবং খুব সহজে চুম্বকের মতো আটকে রাখবে। এবং তার সাথে পাবেন এটা baby divided plate. Baby divided প্লেটটাও same চুম্বকের মতো আটকে থাকবে, এটা স্কিপ করা এবং আপনি খুব সহজেই এটাকে যে কোনো জায়গায় বসাতে পারবেন। এরপর বেবি মামপট থাকবে, ফুল সিলিকন মামপট, দুই পাশে দুটো হ্যান্ডেল আছে এবং একটি পাইপ আছে। এরপর যেটা থাকছে সেটা হচ্ছে বেবি বিপ। এই বেবি বিপটাকে আপনার বাচ্চার গলায় লাগিয়ে খাওয়াতে পারবেন। পণ্যটি অর্ডার করতে সিরাজামমুনিরা প্লাস্টিক অ্যান্ড ক্রোকারিজ কর্নারের নাম্বারে অর্ডার করবেন। দাম মাত্র এক হাজার আশি টাকা, দাম মাত্র এক হাজার।